হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। আজকে একটা অন্যরকম ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছ পুজোর জোগাড় চলছে। হ্যাঁ, এখানে ষষ্ঠী পুজো হবে। আর এটা আমি কোনোদিন দেখিনি, আমিও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো, এখানে জল ষষ্ঠীর মানত করা আছে, সেই জন্য এখানটায় জল ষষ্ঠীর মানত মেটাচ্ছে। আর এখানে কি কি হচ্ছে না হচ্ছে সবটাই দেখাচ্ছি। আর এটা দাদার জল ষষ্ঠী, দেখো তোমরা। পুজোর জোগাড় করা কমপ্লিট হয়ে গেছে, পুজোতে বসে পড়েছে।
একদিনে তো হবে না।
একবারে ফুলে কেন ফুলি?
এক একজনের এক এক সাইড।
ও দিদা আমার দাও।
না বলছে এক সাইড খোলে কেন তাই বলছে।
ও দিদা
শাঁখ বাজাও।
শাক বাজাও না।
হ্যাঁ, শাঁখ বাজাও, পয়সা
ও দিদা শাক বাজাতে বললো না।
যা দেবে দাও না।
কালকে রাত্রিরে কাদা
শাঁখ বাজাও, শাঁখ বাজাও।
কার্তিক দিল না, জোড়া কার্তিক দেবো। এক বছর হয়ে গেল, এই বছর দিল না।
চলো এই কার্তিকও হবে, ওই কার্তিকেরও হবে।
দম লেগে গেছে নাকি?
কেন শাক বাজাতে পারিস না?
ওং বিষ্ণু
পারি মানে
পারে
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা বসান্তি সুরা দেবী বচক্ষ তদমেশং বিষ্ণু বিষ্ণু বিষ্ণু
অন্য ঠাকুমার মতো, ঠাকুমা যেমন বাজালো মার মতো অত ভালো পারি না। আবার তোমার মতন কেউ লুঙ্গি বেড়ালো
এটা ট্যালেন্ট আছে গো, ওটা আমরা কেউ দিতেই পারি না।
বিষ্ণু বিষ্ণু। ওং নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভম যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবার্য অভ্যন্তর শুচি নমা শুচি নমা শুচি।
হনুমানের জিনিসে হনুমানের পাত্তা নেই এখন, যাচ্ছি যাচ্ছি করে তার তো পাত্তা নেই এখন।
একটা কাজ নিয়ে গেছে সে।
ওং নমঃ গাঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিন কুরু। ওং নমঃ পাদ্যং পুষ্পায় নমঃ।
চুপ কর, চুপ কর, দাঁড়া।
এষ গন্ধ পুষ্পং পুষ্পায় নমঃ। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পর সম্ভবে চ ব্যাকিন্নে চ ওং ফট সাহা
ও আনতে গেছে তাই না, সে আনতে বলেছে তাই আনতে গেছে। ফোন সুইচ অফ করে রেখে দিয়েছে। আমাকে বলছে বাড়ি গিয়ে ফোন দাও আমার কাছে। আমি এখানে রয়েছি, আমি কি করে যাবো এখন?
হয়ে যাবো তারপরে যাবো।
যাও,
নম। পাদ্যাং কমলাসনায় নমঃ।
গেছিলাম, ফেস ওয়াশ লাগবে তাই,
এষ গন্ধপুষ্পং কমলাসনায় নমঃ।
তাই দেবাশিসকে বলছে এই লাগবে নিয়ে আয়।
আসন মেরুপুষ্ঠা ঋষি সুতলং ছন্দ
বাবার
ফোন ইয়ে
কুর্মুর দেবতা নৈবেদ্যায় নমঃ। এষ গন্ধপুষ্পং নৈবেদ্যায় নমঃ। নম সর্ব মঙ্গলে মঙ্গলর শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমঃ।
শিয়াদায় মেঘনাথের চেনো, বাবুসোনা, মাদাই সদাই ওদের চেনো না? হ্যাঁ, হ্যাঁ, সেই ভিতরের দিকে,
সম্মুখে এষ পুষ্পাঞ্জলি ষষ্ঠী দেবীভ্যায় নমঃ।
তো ওই দিকের কথাই তো আমি বলছি। বাবুসোনা বড় আর ওই মাদাই আর
নমঃ।
জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহার্ধুতিম দন্তারিং সর্বপাপয় প্রণতস্মিন দিবাকরম ভগবত শ্রী সূর্যায় নমঃ।
আর এখন বড় হয়ে শুনে গেছি না, বড় হয়েছে শুনে নিতে হয়। এখন ধান মেশিন বন্ধ হয়ে গেছে তো ও অতটা কি আদায় জানে না।
পরপর গুরুভ্যে নমঃ, পরম গুরুভ্যে নমঃ, পরপুষ্টে গুরুভ্যে নমঃ, বামে গুরুভ্যে নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ। ওং নমঃ পাদ্যাং নারায়ণায় নমঃ, নমঃ এষ গন্ধপুষ্পং নারায়ণায় নমঃ, এষ চন্দন তুলসীপত্র নারায়ণায় নমঃ, নমঃ সর্ব
ঠাকুর কি করো আজকে তুলে দেবো না কাল করবে?
মণ্ডলর সাবিত্রী নারায়ণ মণ্ডল মর্ধপতি নমঃ জগতপতে দীনবন্ধু তস্মিন তুষ্ট
এই ওর কি জ্বালা, ঘন্টি আর মালা।
স্নান করছিস?
জগৎতুষ্ট নমঃ ক্ষীর সমুদ্রায় নমঃ মণিবেদিকায় নমঃ রত্ন সিংহাসনায় নমঃ। ওং নমঃ জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্যপ্রিয়ং মহার্দুতি দন্তারিং সর্বপাপায় প্রণতস্মিন দিবাকরম ভগবৎ শ্রী সূর্যায় নমঃ। ওং নমঃ সন্মুখে ষষ্ঠী দেবীভ্যায় নমঃ সগন্ধ পুষ্পং ষষ্ঠী দেবীভ্যায় নমঃ। ওং নমঃ সর্বমঙ্গলে মঙ্গলার বরেণ্যং বরদং শুভং মাধব মাধব বাচি মাধব হেদি সরন্তি সাধব কার্যেষু সুমাধব নমো মাধব নমো মাধব। ওং নমঃ পরপর গুরুভ্যে নমঃ, পরম গুরুভ্যে নমঃ, পরপুষ্টে গুরুভ্যে নমঃ। ওং নমঃ সর্বমঙ্গলে মঙ্গলার বরেণ্যং বরদং শুভং মাধব মাধব বাচি মাধব হেদি সরন্তি। নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু। হাতটা ধুয়ে বাঁদিকে ফেলো, সেই বাঁদিকে হাত দিয়ে বাঁদিকে ফেল। হাত জোর করে মা ষষ্ঠী দেবের কাছে বলো, হাত জোর করে বলো, নম অপবিত্র পবিত্র বা সর্বা বাস্তাং গত বিব যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবার্যাম অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি বলে ফুলটা যাচ্ছে মাথায় রাখ। গুরুমন্ত্র আছে, গুরুর জপটা করে নাও। ফুল আছে নেই? ভগবানের নাম, ভগবানের স্মরণ।
বলো নম পাদ্যাং ওং পরপর গুরুভ্যে নম, পরপুষ্ঠে গুরুভ্যে নম, বামে গুরুভ্যে নম, দক্ষিণ দিকে নাও যাচ্ছে। নম দক্ষিণে গণেশায় নম, উপর দিকে নাও। বলো নম ঊর্ধ্বে অনন্তায় নম, এর মুখের সামনে আনো। অর্ধে ব্রাহ্মণায় নম, হৃদয় রকম সামনে। হৃদয়ে মাতৃকা সরস্বতী দেবী ভাই নম, এরকম সম্মুখে ধরো। বলো নম সম্মুখে ওং ষষ্ঠী দেবী ভাই নম, প্রণাম করে নাও। ষষ্ঠী দেবীর আগে প্রণাম করো। হাত জোড় করে বলো। বলো নম সর্ব মঙ্গলে মঙ্গলর বরেনিয়ং বরেদং শুভং মাধব মাধব বাচি মাধব হৃদি সরন্তি সাধব সর্বে কার্যেষু সুমাধব নমো মাধব নমো মাধব নমো মাধব। কপালে তিনবার হাতটা ছুঁয়ে দিয়ে দাও, দিয়ে হাত জোর করে জবা কুসুম শঙ্কাশং কাশ্যপিয়ং মহার্দুতিম ধন্তারিং সর্ব পাপয় প্রণতস্মিন দিবাকরম ভগবত শ্রী সূর্যায় নমঃ। সূর্যদেবের প্রণাম করো। বৃদ্ধাঙ্গুলি মধ্যমার অনামিকা এইভাবে ধরে বলো, বৃদ্ধাঙ্গুলি মধ্যমার অনামিকা ঠিক এইভাবে। বলো নম কর্তব্যাস্মিন গণবত্তাধি ষষ্ঠী দেবী কর্মণি ঋদ্ধির ভবান্ত্রধি প্রভবান্তু নম। ঋদ্ধির ভবান্ত্রধি প্রভবান্তু ওং নমঃ ষষ্ঠী নমঃ ষষ্ঠী নমঃ ষষ্ঠী। সরিয়ে দাও তিনবার। ওমা ষষ্ঠী দেবীর প্রতি একবার হরি হরি বলো।
জলে দিতে হয়, জলে দাও, জলে দাও, আগে জলে দাও দুটো।
হ্যাঁ হ্যাঁ, সাগরে যাই দেবে কাল দিন।
ও না,
আগে জলে দেয়, জলে দাও, এই পুকুরে দাও।
কি করে দাও ওই
আমি এখানে দিয়ে রাখছি, উনি দিয়ে দেবে, জলে দিয়ে দেবে। হরি হরি বলো।
ধরো কোলে করে না নাচাও, ওর হয়ে গেছে, আর কি করে থাকে।
ষষ্ঠী দেবীর প্রতি একবার হরি হরি বলো।
এখানে পুজো দেওয়া হয়ে গেছে আর বাতাসাও ছড়ানো হয়ে গেছে। আর এখানে ষষ্ঠী মাকে প্রসাদ দিতে যাচ্ছে, তা এখানে সব রকম প্রসাদগুলো কলার পাতায় নিয়ে নিচ্ছে।
এখানে সব প্রসাদগুলো নেয়ার পরে জলে ভাসিয়ে দিতে যাবে। আর বিয়ের ব্লগগুলো আসতে চলেছে। এই ভিডিওটা এখানেই শেষ করব। এখানে জলে দেওয়া হয়ে গেছে, আর বিয়ের ভিডিওগুলো শীঘ্রই আসতে চলেছে। এই পুজোটা হয়ে গেছে, এবার বিয়ে হবে। গাইজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে। আবার অন্য কোনো ভিডিওই দেখা হবে। টাটা।